নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা। নবীজি বলেন, খবরদার খবরদার, কখনো কখনো ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ সালাত ছাড়বে না। কখনো ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ সালাত ছাড়বে না। কারণ ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর জিম্মাদারি থেকে বের হয়ে যায়। যে নামাজ ছেড়ে দেয় তার সাথে আল্লাহর কোনো কানেকশন নেই, সে আল্লাহর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। একজন মানুষ, তার কাছে দুনিয়ার সব কিছু আছে, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, ক্ষমতা, পদ পদবি, দুনিয়ার সব আছে, শুধু তার সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই। দুনিয়ার সব আছে কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক নাই। বলেন তো, তার এই ধন দৌলতের কোনো দাম আছে? তার দুনিয়ার এত কিছু থাকার পরেও তার কোনো দাম আছে? তার কোনো দাম নেই। কারণ তার সাথে মালিকের সাথে কি নাই সম্পর্ক। একজন মানুষ তার কিছু নাই, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, দাপট কিছু নাই, সাদা সিধে মানুষ, তবে তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক আছে, তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক আছে। দুনিয়ার মানুষ যদি বলতেছে তার কিছু নাই, আসলে তার সব আছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ আছে তার সব আছে, যার জন্য আল্লাহ নাই তার কিচ্ছু নাই। দুনিয়ার সব কিছু থাকলেও নাই, তার কিছু নাই। এজন্য যে নামাজ ছেড়ে দেয় তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সে দুনিয়ার তার কাছে যা কিছু থাকুক তার কোনো দাম নেই। একটা ঘর, যে ঘরের মধ্যে লাইট আছে, ফ্যান আছে, এসি আছে, ফ্রিজ আছে, দুনিয়ার আসবাব সব আছে, কিন্তু বিদ্যুৎ কেন্দ্রের সাথে কানেকশন নাই। এগুলোর কোনো মূল্য আছে? বিদ্যুৎ কেন্দ্রের সাথে কানেকশন নাই, এই ফ্রিজের কোনো মূল্য নাই, এই এসির কোনো মূল্য নাই, এই লাইটের কোনো মূল্য নাই, এই ফ্যানের কোনো মূল্য নাই। কেন? মূল কেন্দ্রের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন।
বেনামাজির সাথে আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে এই বেনামাজের দুনিয়ার সবকিছু থাকলে কোনো দাম নেই, তার টাকা পয়সার দাম নেই, তার বাড়ি গাড়ির দাম নেই, তার পদ পদবীর দাম নেই, তার ক্ষমতার কোনো দাম নাই, তার শিক্ষা দীক্ষার কোনো দাম নেই। কারণ নামাজ ছেড়ে দেওয়ার কারণে তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। এজন্য নামাজ ছেড়ে দেওয়া এর চেয়ে বড় ক্ষতির কারণ আর কিছু হতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ফাতাতহু সালাতুন ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু। যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, সে যেন তার টাকা পয়সা, ধন দৌলত, পরিবার পরিজন সব কিছু হারিয়ে ফেলল। একজন মানুষ যদি কোনো দুর্ঘটনায় তার ধন দৌলত, টাকা পয়সা, ছেলে মেয়ে, দুনিয়ার সব কিছু হারিয়ে ফেলে, সে আছে কিন্তু সে তার সব কিছুকে হারিয়ে ফেলেছে, এই মানুষটা যত বড় ক্ষতিগ্রস্ত হবে, নবীজি বলতেছেন একজন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সে ওইরকম ধন দৌলত, টাকা পয়সা, পরিবার পরিজন সব কিছু হারিয়ে ফেলার মতো ক্ষতিগ্রস্ত হয়। কারণ কি? কারণ নামাজ ছেড়ে দেওয়ার কারণে তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে তো সে সব কিছু হারিয়ে ফেলার চেয়ে বেশি কি হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল। নামাজ ছেড়ে দিলে বান্দার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। বান্দা নামাজ পড়লে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক হয়, বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে, বান্দা আল্লাহর কাছাকাছি যায়। নবীজি বলতেছেন আস-সালাতু কুরবানুন ওয়াস সাদাকাতু বুরহান। নামাজের দ্বারা বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে, আল্লাহর কাছাকাছি হয়, বান্দার সাথে আল্লাহর সম্পর্ক সৃষ্টি হয়। নবীজি আরো বলতেছেন মান কানা ফিস সালাহ ফাহুয়া ইয়াকরাউ বাবাল মালিক ওয়া মান ইয়াকরাউ বাবাল মালিক ইউশিকু আন ইউফতাহা লাহু। নবীজি বলতেছেন যে ব্যক্তি নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানো মানে ইয়াকরাউ বাবাল মালিক, সে মালিকের দরজায় করাঘাত করে। নামাজে দাঁড়ানো মানে মালিকের দরজায় করাঘাত করা, মালিকের দরজায় গিয়ে টক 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 করে আওয়াজ দেওয়া। আপনি যদি কোনো বাসায় গিয়ে বাসার দরজায় টক টক করে আওয়াজ দেন, তাহলে কি হবে? কি হবে? ভিতর থেকে ঘরওয়ালা এসে কি করবে? আপনার জন্য দরজা খুলবে। তো নবীজি বলতেছেন নামাজ পড়া মানে মালিকের দরজায় টক টক করে আওয়াজ দেওয়া। তো আপনি যখন আওয়াজ দিবেন, মালিক আপনার জন্য দরজা খুলবে। নামাজ পড়া মানে আল্লাহর দরজায় টক টক করে আওয়াজ দেওয়া। আপনি যখন নামাজ পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মসজিদে গেলে কি দোয়া করি? আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। ও আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দেন, আপনার রহমতের দরজাসমূহ খুলে দেন। যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেবেন। তো যার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে যাবে, তার জন্য জান্নাতের দরজা কি বন্ধ থাকবে? না, তার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। এই জন্য নবীজি বলেছেন মিফতাহুল জান্নাতি আস-সালাত, জান্নাতের চাবি হলো নামাজ। যে নামাজ পড়বে তার জন্য জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ। তো আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যাওয়া ছাড়া তো আমরা আর কোনো উপায় নাই। জান্নাতে না গেলে শুধু জাহান্নামে। জাহান্নামে গিয়ে জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি তো আমরা ভোগ করতে পারবো না। এই জন্য আমরা মনে প্রাণে চাই আমরা জান্নাতে যাব। জান্নাতে যাওয়ার জন্য শুধু আমি কামনা করলে তো হবে না, দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার সামান নিয়ে যেতে হবে, আমল নিয়ে যেতে হবে। জান্নাতে যাওয়ার এক নম্বর আমল হলো সালাত, নামাজ পড়ে দুনিয়া থেকে যেতে হবে। আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই নামাজটা পড়বো, নামাজটা কিভাবে পড়তে হবে? আল্লাহ বলতেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জান্নাতি মুমিনের এক নম্বর গুণ হলো তারা নামাজ পড়ে, তারা সালাত পড়ে খাশিউন, কিসের সাথে? খুশুর সাথে। নামাজ শুধু পড়লে হবে না, কিসের সাথে পড়তে হবে? খুশুর সাথে নামাজ পড়তে হবে। খুশু কি? খুশু মানে হলো মনোযোগের সাথে নামাজ পড়া, আন্তরিক বিনয়ের সাথে নামাজ পড়া, একাগ্রতার সাথে নামাজ পড়া, পূর্ণ ধ্যানের সাথে নামাজ পড়া। এমন যেন না হয় যে আমি নামাজ পড়তেছি, আমার শরীরটা মসজিদে হাজির আছে, আমার পা, আমার হাত, আমার চোখ, আমার মুখ, আমার মাথা, আমার পুরো বডি উপস্থিত, কিন্তু আমার মনটা সারা পৃথিবী ভ্রমণ করতেছে। পূর্ণ মনোযোগের সাথে সালাত আদায় করতে হবে। এটা হলো খুশু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউয়ালু মা ইউরফাউ মিন হাযিহিল উম্মাহ আল খুশু। এই উম্মত থেকে সর্বপ্রথম যে জিনিসটি উঠিয়ে নেওয়া হবে, যে জিনিস প্রথম উঠে যাবে সেই জিনিসের নাম হলো খুশু।
হাত্তা লা তারা ফিহা খাশিআন, এমনকি তুমি দেখবে মসজিদ ভর্তি মুসল্লি, মুসল্লিতে মসজিদ ভরপুর, কিন্তু তাদের মধ্যে একজন মানুষও খুশুওয়ালা নেই। নবীজি বলতেছেন এই উম্মত থেকে প্রথম যে জিনিস উঠে যাবে সেই জিনিসের নাম হলো খুশু। পুরো মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু খুশুওয়ালা মুসল্লি একটা থাকবে না, খুশু উঠে যাবে, কারোর মধ্যে খুশু নেই। সবাই নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, কিন্তু নামাজের মধ্যে দুনিয়ার সব চিন্তা ভাবনা, নামাজের মধ্যে দোকানের হিসাব, নামাজের মধ্যে বাজারের হিসাব, নামাজের মধ্যে ওই হিসাব, নামাজের মধ্যে সেই হিসাব, নামাজের মধ্যে দুনিয়ার সব চিন্তা ভাবনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু মিন আবদিন আমালান হাত্তা ইউহজিরা কলবাহু মাআ বাদানিহি। বান্দা যতক্ষণ পর্যন্ত তার শরীরের সাথে মনটাকে উপস্থিত করবে না, অর্থাৎ ইবাদতের মধ্যে শরীরের সাথে সাথে মনোযোগ যতক্ষণ পর্যন্ত থাকবে না, আল্লাহ তাআলা বান্দার ওই আমলকে গ্রহণ করবে না। চিন্তা করে দেখেন, নামাজটা করতে হবে খুশুর সাথে, একাগ্রতার সাথে, মনোযোগের সাথে। আমার মধ্যে যখন মনোযোগ থাকবে, একাগ্রতা থাকবে, তখন এই একাগ্রতার বহিঃপ্রকাশ ঘটবে আমার শরীরের মধ্যে। শরীরের মধ্যে একাগ্রতার বহিঃপ্রকাশ করবে। তখন ওই খুশুওয়ালা ব্যক্তির মধ্যে কোনো নড়াচড়া থাকবে না, নামাজের মধ্যে নড়াচড়া করবে না। নামাজের প্রয়োজনে যে নড়াচড়া, এর বাইরে কোনো ধরনের নড়াচড়া করবে না। নামাজের মধ্যে নামাজের প্রয়োজনে যে নড়াচড়া, এর বাইরে কোনো নড়াচড়া করা, এগুলি সব খুশু পরিপন্থী কাজ। নামাজে দাঁড়িয়ে দেখেন না অনেকে কি করে, চুল ঠিক করে, করে না? নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে এরকম এরকম করে, দাঁড়িয়ে নিয়ে খেলে না আছে। অনেকে নামাজে দাঁড়িয়ে কি করে, কিছুক্ষণ পর শুধু হাই তুলে, মনোযোগ নেই। নামাজে দাঁড়িয়ে কি করে, হাতের আঙ্গুল ফুটায়, পায়ের আঙ্গুল ফুটায়, এরকম এরকম করে, করে না? নামাজে দাঁড়িয়ে অনেকে দুলতে থাকে, বারবার নড়াচড়া করে, একবার ডান পা, একবার বাম পা, একবার ডান পা, একবার বাম পা, এরকম করে না? অনর্থক বারবার হাত একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, বারবার নড়াচড়া করে না? বারবার নড়াচড়া করে। নামাজে দাঁড়িয়েছে, চোখে একবার একবার এদিকে তাকায়, একবার এদিকে তাকায়, এরকম এরকম করে না? এই সবগুলো খুশু পরিপন্থী কাজ, এইগুলো থেকে বিরত থাকতে হবে। নামাজে দাঁড়িয়ে অনর্থক হ্যাঁ চুল নিয়ে খেলা করা, দাড়ি নিয়ে খেলা করা, কাপড় ঠিক করা, দুলাবাড়ি অনেক আছে সিদ্ধা যাচ্ছে, বাবার ফুলে সিদ্ধা থেকে ফুলে হাত দিয়ে এরকম মুছামুছি করে নামাজের মধ্যে, এগুলি সব খুশু পরিপন্থী কাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুম, ওয়ালা আকুফা সাওবান ওয়ালা শা'রা। নবীজি বলেন, আমাকে সাতটি অঙ্গের সাহায্যে সিজদা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সাতটি অঙ্গের সাহায্যে সিজদা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং ওয়ালা আকুফা শা'রা সাওবান ওয়ালা শা'রা, নামাজের মধ্যে কাপড় গুটাতে, চুল গুটাতে আমাকে নিষেধ করা হয়েছে। নবীজি বলেছেন, মান মাসাল হাসা ফাকাদ লাগা, যে ব্যক্তি নামাজে থাকা অবস্থায় কঙ্কর স্পর্শ করলো সে অনর্থক কাজ করলো, বেহুদা কাজ করলো। নামাজের মধ্যে অনর্থক নড়াচড়া করা, অনর্থক হ্যাঁ নামাজের মধ্যে ধুলা, এগুলি থেকে বিরত থাকতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মা হযরত উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি একদিন নামাজ পড়তেছি, তো আমি নামাজের মধ্যে অসতর্কতাবশত আমি কি করতেছি, ভুলে আমি একটু দুলতেছি, নামাজ পড়তেছি আর নামাজের মধ্যে একটু একটু দুলতেছি। আমার এই অবস্থা দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্বামী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এমন জোরে ধমক দিলেন, আমার নামাজ ভেঙে যাওয়ার উপক্রম, আর একটুর জন্য আমার নামাজ ভেঙে যেত। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি যখন নামাজে দাঁড়াবে সে যেন তার অঙ্গ প্রত্যঙ্গগুলিকে স্থির রাখে। তোমাদের মধ্যে কেউ নামাজে দাঁড়ালে সে তার শরীরকে যেন কি রাখে, স্থির রাখে। ইহুদিদের মতো যেন হেলে দুলে নামাজ না পড়ে, ইহুদিদের মতো হেলে দুলে যেন নামাজ না পড়ে। নামাজের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গকে কি রাখতে হবে, স্থির রাখতে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ বিন জুবাইর সম্পর্কে বলতেছেন, উনি যখন নামাজে দাঁড়াতেন এমন ভাবে দাঁড়াতেন যেন খাট পুঁতে রাখা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে নামাজের হক আদায় করে নামাজ পড়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।